একটা রুটি দিও তো।
হ্যাঁ আনছি।
বৌদি আমাকেও একটা দিও।
আচ্ছা ঠিক আছে আনছি। এ মা, এখানে তো দুটো রুটিই আছে। এইবার আমি কি করব? আজকে মনে হয় খাটাখাটনিটা বেশি হয়ে গেছে, তাই ওদের খিদে পাচ্ছে। নয়তো অন্যদিন তো আমাকেই বলতে হয় খেয়ে নাও খেয়ে নাও। যাই এটাই দিয়ে আসি, আমি না হয় জল খেয়ে নেব। এই নাও।
বৌদি তুমি খাবার খেয়েছো?
হ্যাঁ ভাই, আমার খাবার খাওয়া হয়ে গেছে।
কিন্তু বৌদি আমি তো সারাক্ষণ এখানেই ছিলাম, তুমি কখন খেলে?
যখন তুমি একটু বেরিয়েছিলে না, তখন আমি খাবার খেয়ে নিয়েছি।
এক মিনিট, ও যখন বেরিয়েছিল তারপর তো সঙ্গে সঙ্গেই আমি চলে এসেছিলাম। কোথায়? তুমি তো খাবার খাওনি।
আরে যখন তুমি স্নানে গেলে না, তখনই আমি খাবার খেয়ে নিয়েছি।
আরে জিয়া, তুমি এসব কি বলছো? আজকে আমার এতটাই পরিশ্রম হয়েছিল যে আমি বাড়ি এসেই শুয়ে পড়েছিলাম, আর তারপর ঘুম থেকে উঠে আমি সোজা খেতে আসলাম। তাহলে আমি স্নান করতে কখন গেলাম?
কিন্তু বৌদি আমি তো এই পাশের দোকানে গিয়েছিলাম, ওই যে তুমি বলেছিলে না পেঁয়াজ আনতে তরকারিতে দেবে, কিন্তু আমি তো বেশিক্ষণ সময় লাগাইনি। তাহলে তুমি কখন খেলে?
আমি সত্যিই খেয়ে নিয়েছি। হয়তো তোমরা সেই সময় কোনো কাজ করছিলে, তাই হয়তো দেখতে পাওনি।
কি হলো তোর?
আরে কথা বলতে বলতে কখন পেট ভরে গেছে। দেখো বৌদি ঢেকুর উঠে গেছে। তুমি এক কাজ করো, তুমি এই রুটিটা নিয়ে যাও।
ভাই তুই এটা কি বলছিস? আমারও তো পেট ভরে গেছিল। তুই রুটি চাইলি, তোর দেখা দেখে আমিও রুটি চাইলাম, আর এখন তুই বলছিস তুই খাবি না। জিয়া তুমি একটা কাজ করো, আমিও তো রুটি খাইনি আর ভাইও ভাইয়েরটা খাইনি, তুমি এই দুটো নিয়ে যাও।
কিন্তু তোমরা?
আর তোমাকে নিয়ে যেতে বললাম তো, নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
চল, যতটা বেঁচে আছে আমরা দুজন মিলে সেটা খেয়ে নিই।
ওরা ভাবছে আমি কিছুই বুঝতে পারিনি। ভগবান আমাকে অনেক ভালো ভাগ্য দিয়েছে। ওরা ভাবছে ওদের সম্বন্ধে আমি কিছুই জানি না। ওরা আমাকে খুব ভালোবাসে। ওরা গরিব হতে পারে, কিন্তু ওরা মনের দিক থেকে খুব ভালো। ভাগ্য করে আমি এরকম একটা পরিবার পেয়েছি।
জানিস ভাই, আজকে আমি একটা কথা বুঝতে পেরেছি, আমি সত্যিই খুব